Why are you lying? Why are you lying?
আপনি একবার চিন্তা করে দেখেন তো, একজন শিক্ষকের কি আচরণ এরকম এত উত্তেজিত হতে পারে এই বিষয়টা নিয়ে? আপনি তো এক্সাইটেড কেন ম্যাডাম? তুমি কোন ক্লাসে পড়ো? তোমাদের ক্লাসে কয়জন আইছে?
আপনি এভাবে বিনা অনুমতিতে আপনি এভাবে ভিডিও করতে পারেন।
আমার অনুমতি নেওয়ার কিছু নেই তো আপনার থেকে।
আপনি বসেন, আপনার অনুমতি নেওয়া লাগে নাকি না লাগে না সেটা পরে দেখা যাবে।
আচ্ছা ঠিক, এরকম কোনো
না, বিলকুল না। উদামছে এগুলো বাজে কথা। সরকার হাজার হাজার করতেছে, টাকা টাকা হাজার হাজার টাকা দিয়ে খাত বলছি বেতন নেই।
এখন এই তোমার এই যে ক্লাসে হাজির কতজন আছিল? 8জন। হ্যাঁ, 7 জন আছে কেন ক্লাস 5-এ?
যেমন সরকার এদেরকে মাসে শেষে 12 টাকার একটা বেতন দিচ্ছে, সরকারি বেতন পাইতে ছাত্র আসুক আর না আসুক, আর পড়ালেখার মান যে পরিমাণ দেওয়ার দরকার, শিক্ষকরা উপস্থিত থাকে না।
এখানে ভর্তি নিয়ে অন্য মাদ্রাসায় পড়ে, এখানে ভর্তি নাম দেখায় ওরা।
আচ্ছা, তোমরা কত, মানে এই যে কতজন আইছো টোটাল স্কুলে মিলে কতজন?
আমাদের ক্লাসে আছে 2 জন।
তোমার ক্লাসে 2 জন আইছে? তুমি কোন ক্লাসে পড়ো?
পড়ে।
ক্লাস 4-এ মাত্র 2 জন আসছে।
সেজন্য হয়তো কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সেজন্য আমি সরি বলতেছি। প্লিজ আপনি যদি মানে সরিটা অ্যাকসেপ্ট করেন তা আমি ধন্যবাদ দেবো আর কি আপনাকে, আমি ধন্যবাদ।
এই যেন শিক্ষা ব্যবস্থার ধ্বংসের বড় আলামত লক্ষ্য করা যাচ্ছে। আমি এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার ঘোষবাগ ইউনিয়নের উত্তমপুর লামসি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে এসে যেমনটি দেখেছি যে এই স্কুলটির বিরুদ্ধে আজ 4 থেকে 5 দিন আমার কাছে বিভিন্নভাবে অভিযোগ আসছে যে এখানে ছাত্র শিক্ষক উভয় সংকট। এই ঘটনার শোনার পর আমরা এটি সরজমিনে দেখতে এসে সেটির বাস্তব চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমরা আপনাদেরকে যেমনটি জানাতে চাই যে এই বিদ্যালয়ে মাত্র 10 থেকে 15 জন, গড়ে 15 জনের মতো শিক্ষার্থী বর্তমানে রয়েছে এবং শিক্ষক রয়েছে 6 জন। এই স্কুলের পরিবেশটা যদি আপনাদেরকে আমরা একটু দেখাতে চাই, দর্শক যেমনটি দেখছেন যে এই বিদ্যালয়ে এখানে আমাদের এই সাংবাদিকরা স্কুলে এই বিষয়টা জানতে এসেছে, ঠিক সেই মর্মে কিন্তু স্থানীয়রা এখানে এসেছে। আমরা যদি সর্বপ্রথম আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এখানে স্কুলটি যেমনটি দেখছেন, স্কুল ভবনটি উত্তমপুর লামসি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি চরআলগি যেতে তার ঠিক বাম হাতেই অবস্থিত। এইখানের ক্লাসরুমের যে পরিবেশটা আপনাদেরকে যদি দেখাই, এই ঘটনাটি যখন আমরা ভিডিও ধারণ করি তখন একজন শিক্ষক আমাদের প্রতি খুব উত্তেজিত হয়ে পড়েন। এখানে দেখলে মনে হবে যে শিক্ষক ক্লাসে আছে, কিন্তু আমরা যে দেখি শিক্ষক অফিস রুমে বসে আছে। সেই শিক্ষকই মূলত আমাদের প্রতি এরকম উত্তেজিত হয়।
ভালো আছেন স্যার? আমরা একটু দেখতে আসছিলাম আর কি। আর এখানে কিন্তু ছাগল পালন করা হয়, আপনারা যেমনটি দেখছেন এই যে এখানে গাছ বেঁধে রেখেছে, ছাগল এই গাছগুলো খায়। এটি বিদ্যালয়ে একটা রানিং স্কুলে যে পরিস্থিতি, এটি আপনাদেরকে দেখাতে চাই। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? শিক্ষার্থীর সংখ্যা খুব কম।
আমাদের স্টুডেন্ট কম, আমাদের এখানে যারা ভর্তি হয়েছে ওরা।
Sorry for disturb you ma'am, আপনি একটু আগে বলছিলেন যে ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য
আপনি ভিডিও করছেন কার অনুমতি নিয়ে?
আমরা ভিডিও করতে গেলে আপনার অনুমতি লাগবে, এটা তো আমাদের কোনো ইথিক্সে নাই।
অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে।
জি,
আমাদের এথিক্সে আছে, আপনার এথিক্সে না থাকতে পারে।
আপনার ইথিক্সে থাকতে পারে, সেজন্য আপনি প্রশাসনিক ব্যবস্থা নিতে পারেন।
হ্যাঁ,
আপনার
অবশ্যই প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে।
উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার এবং থানা প্রশাসন আছে, উপজেলা নির্বাহী কর্মকর্তা আছে, আপনি জানাতে পারেন, কোনো সমস্যা নেই।
এখন এগুলো একদম ট্রেন্ড হয়ে গেছে, এটা জানা কথা, এগুলো একদম ট্রেন্ড হয়ে গেছে।
যেমন
এই যে যেমন এই যে শিক্ষকদেরকে আপনারা হেনস্থা করতেছেন, যেখানে সেখানে স্কুল গেলে আপনারা এরকম ভিডিও করতেছেন, ভাইরাল করতেছেন, ফেসবুকে আপলোড করতেছেন,
আমরা আচ্ছা আচ্ছা,
এটা ট্রেন্ড হয়ে গেছে, এটা জানা কথা।
এখন এটা ট্রেন্ড হয়ে গেছে কিনা সেটা যদি একটা সরকারি প্রতিষ্ঠানে, যদি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীর পরিস্থিতি কম থাকে, জনবল থাকার পরেও সরকারি অর্থ তারা কেউ কেউ আছে, অনেক মাস্টাররা ক্লাসে আসে না, সালিশ বাণিজ্য নিয়ে ব্যস্ত, এই যে অনিয়মগুলো, আপনি তো কত একজন শিক্ষকই আপনার কাছে এটা কখনো আমরা আশা করিনি।
করে এসে আপনি ভিডিও করা শুরু করে দিচ্ছেন।
তো এখন আমার শিক্ষকের পরিস্থিতি,
এখন এখানে অহরহ হইতেছে ম্যাডাম, এই যে হসপিটালগুলোতে ডাক্তারদের ভিডিও করা হচ্ছে, এখানে হেনস্থা করা হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে শিক্ষকদের ভিডিও করা হচ্ছে।
হ্যাঁ হাসপাতালে বুঝছি, এখন হাসপাতালে সেদিন লোক ছিল না, আমি তো রিপোর্ট করছি, তাই না?
আপনারা পুরোপুরি সিচুয়েশন না জেনে আপনি ভিডিও করবেন কেন? আপনারা আগে পরিস্থিতি বুঝুন, এখানে কি কন্ডিশনে স্কুলটা আছে।
আমি তো পরিস্থিতি বোঝার জন্য, আর পরিস্থিতিটা প্রুফ রাখা লাগবে না আমার।
যাব না, আপনার সাথে কথা তো অবশ্যই বলবো।
আপনি এভাবে একজন শিক্ষক হয়ে এই মন্তব্য তো করতে পারেন।
প্রতিষ্ঠানও কিন্তু তার পর্যায়ক্রমে কিছু না কিছু আছে, যেমন উপবৃত্তি পায় এই প্রতিষ্ঠানগুলোতে। তো এই উপবৃত্তিগুলো কেন সরকার দিচ্ছে এটা আমি এখনো ব্যাখ্যা পাচ্ছি না। কারণ এই শিক্ষার্থী এখানে 5-6 জন টিচার আছে, শিক্ষক আছে, এই 6 জন শিক্ষক বসে বসে বেতন নিচ্ছে, আর শিক্ষার্থী হচ্ছে 3 জন। একজনের জন্য প্রাইভেট টিচার রাখলো একজন করে, একজন শিক্ষার্থীর জন্য হচ্ছে যে আপনার 6 জন শিক্ষক লাগে। তো আমি দেখতেছি এখানে প্রাইভেট হচ্ছে নাকি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা হচ্ছে, আমি এখানে এসে কিছুই বুঝতে পারতেছি না।
শিক্ষার্থী কম থাকার কারণটা কি?
শিক্ষার্থী কম থাকার কারণ এটা শুধুমাত্র শিক্ষকরাই বলতে পারে, কারণ হচ্ছে আমরা এগুলো বলতে পারি না তাদের ব্যর্থতা কি, কেন তারা এগুলোতে গুরুত্ব দিচ্ছে না। কারণ এইগুলো তারা বসে বসে বেতন নেওয়ার তো কোনো কাজ নেই। তারা এগুলো যখন তাদের শিক্ষার্থী কম, তারা এগুলোকে গ্রাম পর্যায়ে যাবে, দেখবে, খুঁজে বের করে আনতে হবে কোন শিক্ষার্থী রাস্তায় হাঁটতেছে, পড়ালেখা করতেছে না, তাদেরকে এটা এখানে ভর্তি করাইতে হবে। এগুলো তাদের দায়িত্ব, কিন্তু তারা এগুলো পালন করতেছে কিনা সেটা একমাত্র তারাই জানে, আমি জানি না। কিন্তু এই যে সরকারের এতগুলো বরাদ্দ, এগুলো সব বিফলে যাচ্ছে, কোনো শিক্ষার হার কোনো দিক থেকে কোনো কিছুই আমরা দেখতে পারতেছি না। তো আমি মনে করি এভাবে একটা প্রতিষ্ঠান একবারে ধসে পড়ে যাবে, এটা কখনো সম্ভব না। আপনারা যতটুকু পারেন এই শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যেভাবে যা করলে ভালো হবে তাই করেন।
আপনাদের এই স্কুলে এই শিক্ষার্থীর সংখ্যা এত কম কেন, বা এই স্কুল সম্পর্কে আপনাদের কি কি অভিযোগ, কি কি জানেন একটু বলেন।
হ্যাঁ, এই স্কুল সম্পর্কে বলতে গেলে এই স্কুলের সবচেয়ে নিকটবর্তী যে স্টুডেন্টগুলো আছে ওই বাড়ির সামনে দেখেন, আপনার ক্যামেরা তাক করলে দেখবেন এই বাড়িটা, এই বাড়ির একটা স্টুডেন্ট পর্যন্ত এই স্কুলে পড়ালেখা করে না।
কেন?
এই স্কুল থেকে 2 কিলোমিটার দূরে গিয়ে পড়ে, কারণ এখানে পড়ালেখার উন্নতি ভালো না। এরা পড়ালেখার প্রতি কোনো গাইড দেয় না স্টুডেন্ট প্রতি।
আচ্ছা আচ্ছা,
স্কুলে দেখেন স্টুডেন্টগুলো দেখেন একটা গায়ে কোনো ড্রেস নেই, সবগুলা কোনো ডিসিপ্লিন নেই, কোনো কিছু নেই,
তুমি কোন ক্লাসে পড়ো?
পরে।
আচ্ছা হ্যাঁ।
কোনো ড্রেস নাই তাদের গায়ে, কোনো ডিসিপ্লিন নেই, কিছু নেই।
এবং সরকারি যেসব সুযোগ সুবিধা বা সরকারের যেগুলো বরাদ্দকৃত সবগুলোই কিন্তু দেয়া হচ্ছে, কিন্তু সেই ধারাবাহিকতায় এখানে আপনি দেখেন ইনি পঞ্চম শ্রেণী, এখানে যে শিক্ষক নিয়েছেন আজকে 29/6/2025, উপস্থিত দেখিয়েছেন 8 জন মাত্র, 8 জন, কিন্তু ব্যাগ আছে 7 জনের, লেখা রয়েছে 8 জন।
সাতজন, সাতজন সাতজন দেখা সাতজন।
তো এটা নিয়েই মূলত আজকে আমাদের এই প্রতিবেদন। শিক্ষা ব্যবস্থার যে একটি ধস নেমেছে সেটি কিন্তু ফুটে উঠেছে।
এই যে এখানে ম্যাডামরা ঘুম যায়, এখানে ম্যাডামরা ঘুম যায়, এখানে ওনারা ঘুমায়।
আপনাদেরকে যদি দেখে এই এখানে ম্যাডামরা ঘুমানোর একটা পরিস্থিতিও তারা অভিযোগ করছে। জি, কি বলছিলেন?
ম্যাডামরা এখানে ঘুমায়। আমি ওই দিন আসছি, ওই দিন আসি দেখছেন দুই ম্যাডাম এখানে ঘুমাইতেছে, আমাদেরকে মিশা কথা বলছে, আমরা নাকি ওনারা নাকি এখানে নামাজ পড়তেছে। এটাই
আচ্ছা, যেমনটি শুনছিলেন যে এমনও কিন্তু অভিযোগ রয়েছে। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam24 Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা আপনাদেরকে দেখার চেষ্টা
এই মাঠের বরাদ্দ হয়েছে, মাঠের জি এই মাঠের কিছু বরাদ্দ হয়েছে, এই বরাদ্দগুলো কমিটি নাকি কে মাধ্যমে এগুলো এই বরাদ্দগুলো খেয়ে ফেলছে, ঠিক আছে না? আবার আমরা এই বিষয়টাগুলো যখন জানতে আসছি তখন আমাদেরকে ম্যাডাম বলতেছে কে আসছে এদেরকে বান্দি রাখুম, এবার এদেরকে জুতা পিড়া করুম, মানে বিভিন্ন রকম আমাদেরকে হেনস্থা করতেছে।
এখানে যেটি অভিযোগ পেয়েছি যে এই বিদ্যালয়ের আশপাশে যত বাড়ির ছাত্রছাত্রী আছে তারা এই বিদ্যালয়ে পড়াশোনা করে না, কিন্তু কেন একটু জানতে চাই আপনার কাছ থেকে
করে না কেন? এখানের ওই পরিবেশ, যেটা পরিবেশটা নাই তেমন। যেমন শিক্ষক যারা ছিল বা শিক্ষক যারা এখন এখানে নিয়োগ দিছে, এরা শিক্ষকেরা মনে করেন সেই মূল্যায়ন দিতেছে না, তো ছাত্রছাত্রী এই ইয়া পাইতেছে না। মানে আপনার এখানে যে একটা শিক্ষার যে একটা মনে করেন মর্যাদা ব্যবস্থা, ওই জিনিসটা নাই।
ব্যবস্থা।
এই জন্য ছাত্রছাত্রী আসতেছে না, গার্জিয়ানও তেমন এখানে গার্জিয়ান যারা আছে এরাও ছাত্রছাত্রী দিতেছে না এখানে।
কিন্তু কাগজ কলমে ঠিকই সরকারি সব।
ব্যাগ তো আসতেছে না, আসলে শিক্ষকেরা আসি কেন ডিউটি করে? নিশ্চয়ই এরা বেতন পাইতেছে। আর এখানে মেন কথা হলো আমাদের যে শিক্ষার অভাব, এই অভাবটা
এখন এই শিক্ষকরা কি বাড়ি বাড়ি গিয়ে মানে গার্জিয়ানকে উদ্বুদ্ধ করে কিনা স্কুলে ভর্তি হওয়ার জন্য, এরকম কিছু দেখছেন কখনো?
এটা বাজে, ইয়েন করে না, ইয়েন করে না, না বিলকুল না।
হ্যাঁ, এরকম কোনো কাম করে না।
উদাম এগুলো বাজে কথা। সরকার হাজার হাজার করতেছে যে টাকা টাকা হাজার হাজার টাকা নিয়ে খাত বলছে বেতন নেই।
এটা নিয়ে কেউ কোনো প্রতিবাদও করে না।
করে কে করবো প্রতিবাদ করে?
না, প্রতিবাদ করার মতো উদ্যোগ করার লোক নাই তো
লোক আছে নি একদম পুরো 80-90 বছর, 90 বছর একটা লেখা আছে। আমি এসে 93 বছর আমার বয়স বর্তমানে। এটা সম্বন্ধে আমরা জানি বেশি। এই সব উঠ পর্যন্ত আমি দেখি, সরকার সমুদ্র যা সুন্দরগুলো আমি দেখছি।
এখানে। মেন তো সব খাতিল্লা খাতিল্লা শিক্ষকেরা সব কথা বুঝুন না,
এই যে তাতে।
মানে।
এলাকা এবং সামাজিকতার সাথে জড়িত, বিশেষ করে এলাকাভিত্তিক শিক্ষক যারা এখানে নিয়োগ হয়েছে, আর বিশেষ করে আমাদের বাংলাদেশের এই যে প্রাইমারি যে স্কুলগুলো আছে বেশিরভাগ এটা জীর্ণশীর্ণ অবস্থা। এটার পিছনে মূল কারণ যেটা হলো, এক নম্বর শিক্ষকদের তদারকি নেই,
ওই মানটা নাই।
শিক্ষকের তদারকি নেই। শিক্ষকদের তদারকি না থাকার পিছনে কারণ হচ্ছে মূল কারণ, যেমন সরকার এদেরকে মাসে শেষে 12 টাকার একটা বেতন দিচ্ছে, সরকারি বেতন পাইতে ছাত্র আসুক আর না আসুক, আর পড়ালেখার মান যে পরিমাণ দেওয়ার দরকার শিক্ষকরা উপস্থিত থাকে না, আসলে এরা অফিসে গোল মিটিং করে বসে থাকে, শিক্ষকদের প্রতি ছাত্রদের প্রতি তদারকি নেই। তদারকি না থাকার কারণে এই পড়ালেখা করেই একটা ছাত্র প্রথম থেকে ক্লাস 5 পর্যন্ত পড়ালেখা করলো, এরা সর্বশেষ জিজ্ঞাসা করলে ভালো তার নামটাও লিখতে পারে না, কারণ ওই পড়ালেখার মান দিতেছে না, কার তদারকি নেই বা মানুষদের।